আসসালামু আলাইকুম। আজকে আমি সন্ধ্যার নাস্তার জন্য papri chat বানিয়ে নেব। তো স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ থাকলো। papri chat বানানোর জন্য আমি প্রথমে মটর আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর আমি দুটো আলু কিউব করে কেটে একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। মটর, আলু, লবণ আর জল দিয়ে দুটো সিটি দিয়ে আমি সেদ্ধ করে নেব। এবার আমি মটর আর আলুটাকে আলাদা করে নেব দুটো পাত্রে। আপনারা চাইলে আলাদা আলাদা করেও সেদ্ধ করতে পারেন। এবার আমি গ্যাস জ্বালিয়ে আমি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে আলুটাকে জাস্ট 2 মিনিট আমি নেড়ে নেব। তো এরকম একটু নেড়ে নিলে টেস্টটা ভালো হয়। এবার আমি একটা পাত্রে ময়দা 2 কাপ নিয়ে নিয়েছি, কালো জিরা, সামান্য পরিমাণ লবণ আর চিনি নিয়ে এবার কম কম করে জল দিয়ে আমি ভালো করে ময়দাটাকে মথে নেব। একটা শক্ত আমি ডো বানিয়ে নেব। ডো বানিয়ে আমি 10 মিনিট মতো রেখে দেবো। এই যে ডোটা একটু শক্ত হবে, তাহলে পাপড়িটা ভালো হবে বেশ। এবার আমি গোল করে নেব। গোল করে একটা রুটির আকারে শেপ দেবো। আমার recipe আপনাদের ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর like coment share অবশ্যই করবেন। যে এইভাবে আমি পাতলা করে রুটির শেপ দিয়ে দেবো। এবার আমি চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নেবো, যাতে তেলে ভাজার সময় আর ফুলে না ওঠে। এবার কোনো একটা গোল শেপ দিয়ে দেবো, কোনো একটা ঢাকনা বা কিছু দিয়ে করে নিলে গোল শেপ হয় ভালোভাবে। এবার আমি ব্রাউন কালার করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, তাহলে একটু মুচমুচে হয়। এবার আমি একটা পাত্রে মটর সামান্য পরিমাণ মতো মটর আর আলু, যে যতটা পরিমাণ বানাবেন তেমন নিয়ে নেবেন, নিয়ে নিয়েছি। আর শসা, পেঁয়াজ আর গাজর আমি কুচি করে রেখেছিলাম, গাজরটা আপনারা নাও দিতে পারেন। আর একটা মশলা করে নিয়েছি আমি, মৌরি, জিরা আর শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি আমি কাঁচা ছোলা আর চাট মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর হাফ লেবু আমি ওটা নিংড়ে রস দিয়ে দিয়েছি, লেবুটা দিলে ভালো হয় টেস্টটা। আর দিয়ে দিলাম 2 চামচ মতো টমেটো সস আর ধনে পাতা কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এবার পাপড়িগুলো আমি ভেঙে দিয়ে দেবো। আর দই দিয়ে মিক্স করে নিয়েছি। এবার উপর থেকে আমি তেঁতুলের চাটনিটা দিয়ে দেবো, দিয়ে পরিবেশন করব।